Kolkata র শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস চেপে আজ আপনাদের নিয়ে যাব আমার জন্মস্থান Coochbehar এ। Coochbehar এর দুটো প্রাচীন মন্দির আপনাদের দেখাবো। এক Baneshwar Shiv Mandir, আর আরেকটা হচ্ছে প্রাচীন মা সিদ্ধেশ্বরীর মন্দির। এপিসোডটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দু হাজার তেইশের নভেম্বরে যখন আমরা Kolkata পৌঁছালাম, তখন ইনিশিয়ালি প্ল্যান হলো যে শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরে Coochbehar যাব। তো শিয়ালদা স্টেশন থেকে Coochbehar যেতে গেলেই উত্তরবঙ্গ এক্সপ্রেস সব থেকে বেস্ট চয়েস। তা আমরা অন্য আর কোনো জায়গায় টিকিট পাইনি। তো ফার্স্ট এসিতে আমরা টিকিট পেয়েছিলাম। আপনাদের ট্রেনটা একটু দেখাচ্ছি, দেখুন। ফার্স্ট এসিটা কুপ সিস্টেম থাকে চারটা চারটা করে, আবার অনেক জায়গায় দুটোও পাওয়া যায় অ্যাজ এ কুপ। আমাদের টু সিটার কুপ পেয়েছিলাম। এই দেখুন, আমরা পরের দিন আমাদের বাড়ি পৌঁছানোর পর ফ্রেশ হয়ে প্ল্যান করলাম যে একটা টোটো নিয়ে বানেশ্বর মন্দির যাওয়া হবে। রিমা, আমার বাবা এবং আমি বাড়ির থেকে রওনা হলাম। বানেশ্বর মন্দির Coochbehar থেকে দশ এগারো কিলোমিটারের মতো ডিস্টেন্স। আপনারা গাড়ি নিয়েও যেতে পারেন। বানেশ্বর মন্দির হচ্ছে বানেশ্বর স্টেশন থেকে দেড় কিলোমিটারের মতন ডিস্টেন্স। গাড়ি, টোটো, বাস সবভাবে আপনারা সেখানে যেতে পারেন। নিজের জন্মস্থানকে এতদিন পর দেখতে পেয়ে খুব আনন্দ লাগছিল। এইখানেই আমার স্কুলিং, এখানেই আমার বড় হয়ে ওঠা। এবং Coochbehar কে কিন্তু the heritage town বলা হয়, কারণ এটা একটা প্রিন্সলি স্টেট ছিল। Coochbehar এর রাজবাড়িতে গেলে আপনি এখনও সেই হেরিটেজের ফিলটা কিন্তু পাবেন। বানেশ্বর মন্দির যাওয়ার জন্য আমাদেরকে কাকড়িবাড়ি এবং ডোডিয়ারহাটের ওপর দিয়ে যেতে হয়। তা গ্রাম বাংলার রাস্তায় আমরা টোটো নিয়ে যাচ্ছিলাম এবং উপভোগ করছিলাম গ্রাম বাংলার দারুণ সৌন্দর্য।
এই ব্রিজটি যে দেখতে পাচ্ছেন এইটি তোর্ষা নদীর ব্রিজ এবং এটি মেইন তোর্ষা যেটা ঘুঘুমারির দিকে সেটা না, সেখানে তোর্ষাটা অনেক চওড়া, এইখানে তোর্ষাটা অনেক সরু। এরপরে যে হাটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ডোডিয়ার হাট। স্পেসিফিক ডেতে এই হাটটা বসে এবং সবজি, মাংস, মাছ আপনারা যা কিনতে চাইবেন খুব সস্তায় এখানে পাওয়া যায়। ছোটবেলায় এই রাস্তায় আমরা মাঝে মাঝেই আসতাম, তার কারণ কাকড়িবাড়িতেই আমার পিসির বাড়ি এবং গ্রামের বাড়িতে এনজয় করা একটি আলাদাই ব্যাপার। আমরা সবসময় ছোটবেলায় ওয়েট করতাম কবে পিসির বাড়ি যাব আর কবে এনজয় করব, সেই ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটা, পাশ দিয়ে যাওয়া এবং কামরাঙা খাওয়া। রাস্তায় অনেকটাই চেঞ্জ লক্ষ্য করছিলাম এবং দেখতে পাচ্ছিলাম একটি ফ্লাইওভারের জন্য তৈরি হয়ে আছে ফাউন্ডেশন, হয়তো ফিউচারে ফ্লাইওভার তৈরি হবে। আমরা অলমোস্ট বানেশ্বর মন্দিরের কাছে পৌঁছে গেছিলাম। এবার আপনাদের বলি বানেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন সেই নিয়ে কিন্তু তিনটে সূত্র পাওয়া যায়। কেউ বলে এটা রাজা বনসুরের তৈরি করা, কেউ বলে না এটা রাজা জল্পেশ্বরের তৈরি করা, কিন্তু Coochbehar এর বেশিরভাগ লোকই মানে যে এটা মহারাজা নরনারায়ণ তৈরি করেছিলেন এবং ফিউচারে রাজা প্রাণনারায়ণ এইটাকে আবার ঠিকভাবে রিভ্যাম্প করেন। টোটোটা মন্দিরের ঠিক গেটের বাইরেই দাঁড় করানো হলো। আপনাদের জাস্ট দেখাবো, এইটা হচ্ছে বানেশ্বর শিব মন্দিরের মেইন গেট। চলুন ভিতরে ঢুকি। মন্দিরে পৌঁছে আমাদের তিনজনেরই কিন্তু খুবই ভালো লাগছিল। শিব মন্দির ছাড়াও এখানে কিন্তু মা কালীর মন্দিরও আছে।
তো ধীরে ধীরে আমরা মেইন মন্দিরের দিকে এগোলাম। ওই যেটা দেখতে পাচ্ছেন সেইখানে দশ ফিট নিচে কিন্তু গর্ভগৃহ। মন্দিরের ঠিক ডান দিকে একটি শিব পুকুর আছে, যেখানে প্রচুর কচ্ছপ একটা টাইমে পাওয়া যেত। তাদেরকে মোহন বলা হয় এবং ছোটবেলায় আমার পরিষ্কার মনে আছে, মোহন বলে ডাকলে তারা পাড়ে চলে আসতো ছোট্ট ছোট্ট মুড়ির মোয়া খাওয়ার জন্য। মুড়ির মোয়া আগে বিক্রি হতো মোহনদের খাওয়ানোর জন্য, সেটা এখন আর অ্যালাউ করা হয় না, কারণ সবথেকে বড় এবং বৃদ্ধ যে কচ্ছপগুলো ছিল, একশো বছরেরও উপরে বয়স যেটা ছিল, সেটা যেবার আমরা গেলাম সেবার কি জানতে পারলাম সেটা মারা গেছে। এবং ছোট্ট ছোট্ট কিছু কচ্ছপ আমরা দেখতে পেরেছিলাম, বাট তাদের মোহন বলতে তারা আসলো না, কারণ তারা এখন আর খাওয়ার পায় না। এই শিব মন্দিরে অনেকেই কিন্তু ছাগল, গরু, পায়রা এবং আরো অনেক কিছু দান করে যান। আমরা যেদিন গেছিলাম সেদিন একটা কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছিল বলে গর্ভগৃহতে আমরা ঢুকতে পারিনি, তাই আপনাদের দর্শন বাইরের থেকেই করাচ্ছি। হর হর মহাদেব। দর্শনের পর আমরা এগিয়ে চললাম সিদ্ধেশ্বরী কালীবাড়ির উদ্দেশ্যে। গ্রাম বাংলার পথ এত সুন্দর লাগছিল যেটা ভাষায় আমি কোনোভাবেই আপনাদের বোঝাতে পারবো না। ধীরে ধীরে আমরা সিদ্ধেশ্বরী কালীবাড়ির গেটের সামনে এসে দাঁড়ালাম। Siddheswari Kalibari আঠেরোশো তিরিশ সালে মহারাজা হরেন্দ্র নারায়ণ তৈরি করেছিলেন। এইখানে মা কালী সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন। মন্দির প্রাঙ্গণে খুবই একটা সিরিন পরিবেশ। আপনারা যদি এখানে আসেন আপনাদের ডেফিনেটলি খুবই ভালো লাগবে। এইখানে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে এই কামরাঙা গাছটি। এই কামরাঙা গাছটির নিচে অনেকগুলো শিবলিঙ্গ বিরাজমান। সবাই এটাই মানে যে এই গাছের সামনে গিয়ে আপনারা যদি কিছু আশা করেন এবং প্রার্থনা করেন, সেই মনস্কামনা ডেফিনেটলি পূর্ণ হয়।
দিনটা খুবই সুন্দর কাটলো। আমরা ঠাকুরের কাছে এই প্রার্থনা করলাম যাতে সবাই ভালো থাকে এবং সুস্থ থাকে। এই বলেই আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আপনাদের জন্য।